আজ যে নিরামিষ ফুলকপি আলুর তরকারি তোমাদেরকে দেখাবো সেটা গরম গরম লুচির সঙ্গে পুজোর সময় ষষ্ঠী কিংবা অষ্টমীর দিন তোমরা করে খেতে পারো, আর খেতে খুব সুন্দর হবে। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়েই এই রেসিপিটা করা হয়েছে।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। আজকে তোমাদেরকে নিরামিষ ফুলকপি আলুর তরকারি করে দেখাবো। এটা ষষ্ঠীর দিন তোমরা লুচি সঙ্গে খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। প্রথমে একটা গামলা বসিয়ে দিলাম, আলু আর ফুলকপিটাকে সেদ্ধ করব বলে। তারপর জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে একটু কালারের জন্যে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, দিয়ে জলটা যখন ফুটে যাবে এর ভেতর আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেবো। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, অল্প সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু ফুটিয়ে নিলাম, কালারটাও চলে এসেছে সুন্দর। এবার আলুগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। এবার বাকি যেই জলটা থাকবে তাতে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলোও দিয়ে নিলাম। অল্প ফুটিয়ে নিতে হবে, বেশিক্ষণ ফোটাবো না। ফুলকপিটা ফুটে গেছে, এবার আস্তে আস্তে একটা থালাতে তুলে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবার এর ভেতরে আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো। আলুটাকে দেওয়া হয়ে গেলে একটু নেড়ে নেব, আর নাড়ার পর একটু হলুদ দিয়ে দেবো, তাহলে কালারটা খুব সুন্দর হবে। আর সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তাহলে ভাজাটাও সুন্দর হবে আর দেখতেও খুব ভালো লাগবে। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে আলুটাকে ভেজে নিতে হবে। যা যা লাগছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
একটা মিক্সি জারের কৌটোটা নিয়ে তার ভেতর সব মশলাগুলো দিয়ে দিই।
ঢাকাটা লাগিয়ে দিলাম। মশলাটা পেস্ট হয়ে গেছে, এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। এই রকম যখন আলুটা ভাজা হবে তখন একটা থালায় তুলে নেব। তারপর বাকি যেই তেলটা থাকবে সেই তেলে ফুলকপিগুলো ভেজে তুলে নেব। ওই তেলের ভেতরেই ফুলকপিগুলো ভেজে নেব।
সব ফুলকপিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিয়ে ঢাকাটা লাগিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। টমেটো আর ধনেপাতা পেস্টটা হয়ে গেছে, এটাকেও একটা বাটিতে রেডি করে নিলাম। মাঝখানে ফুলকপিটাকে একবার নেড়ে নিলাম। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এইবার তেলটা ঝরিয়ে নিয়ে আস্তে আস্তে থালায় তুলে নেব। এইবার বাকি যে তেলটা থাকবে সেই তেলটা কমিয়ে নিতে হবে। কিছুটা তেল তুলে নিলাম, তারপর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু যখন কালো জিরেটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে হিং দিয়ে দেব। একটু হিং হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে গন্ধটা খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। হিংটা যেই দেওয়া হয়ে যাবে তারপর দিয়ে দেবো আগে যে জিরে, আদা, কাঁচা লঙ্কা, গোটা ধনে পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেব। যখন তেলের ঝাঁঝটা একটু চলে যাবে, এই সময় মশলাটা দেওয়ার পর একটু ধোয়া উঠছিল, এখন দেখুন ধোয়াটা চলে গেছে। এই সময়তে হলুদ দিয়ে দেবো হাফ চামচ আর লবণ দিয়ে দেবো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। দিয়ে আবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এইভাবে মশলাগুলো একে একে দেবো হবে, তাহলে আস্তে আস্তে খুব সুন্দর গন্ধ বেরোবে আর মশলাটাও খুব সুন্দর ভাজা হয়ে যাবে। চালমগজ পোস্তটা মিক্সি জারের ভেতর দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। চালমগজ আর পোস্তটা পেস্ট হয়ে গেছে, এটাও একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। প্রথমে সব মশলাগুলো যদি রেডি করে নেওয়া হয় খুব সহজে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যেই দেওয়া হয়ে যাবে, আগে যে টমেটো আর ধনেপাতা ডাঁটগুলো পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে আবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। নিরামিষের দিন এইভাবে যদি মশলা দিয়ে রান্না করা হয় ফুলকপি আলুর তরকারি, তাহলে খেতে খুব ভালো লাগবে। তোমরা দেখে বুঝতে পারছো, দেখো সাইড থেকে কি সুন্দর তেল ছেড়ে গেছে। এই সময়ে চালমগজ আর পোস্ত পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবার নেড়ে নেব, নিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে।
তোমাদের যদি এই নিরামিষ ফুলকপি আলুর রেসিপিটা ভালো লাগে তাহলে subscribe করে নোটিফিকেশানটা অন করে রেখো। যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর পুজোর সময় তোমরা এই ফুলকপি আলুর তরকারি নিরামিষের দিন রান্না করতে পারো, খেতে খুব ভালো লাগবে। আর অবশ্যই তোমরা একবার বাড়িতে করে আমাকে কমেন্ট করে জানিও। এবার কিছুক্ষণ আবার কষিয়ে নেব। মাঝে মাঝে মশলাটাকে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আর কিছুক্ষণ কষিয়ে নিলেই মোটামুটি মশলাটা গন্ধটা চলে যাবে। আর একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। সাইড থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দু চামচ দই একটু ময়দা দিয়ে ফেটিয়ে নিয়ে দিয়ে দেবো। দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার মশলার সঙ্গে মিশিয়ে নেব। দইটা খুব ভালো করে মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে। এইবার এর মধ্যে ফুলকপি আর আলুটাকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ফুলকপি আর আলুর সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে তরকারিটা কতটা সুন্দর হয়েছে। ঠিক এইভাবেই যদি তোমরা করো তাহলে খেতে খুব ভালো লাগবে। আর আমার কাছে তেজপাতা ছিল না বলে তেজপাতা দিতে পারিনি। অবশ্যই তোমরা তেলে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেবে। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিলাম। যখন ফুলকপি আর আলুর সঙ্গে খুব ভালোভাবে মশলাটা মিশে যাবে তখন গরম জল এর ভেতর দিয়ে দেবো। কখনোই ঠান্ডা জল দেবে না, ঠান্ডা জল দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। সেই জন্যে আমি আগেই গরম জল বসিয়ে রেখেছিলাম, সেই গরম জলটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সবার শেষে একটু চিনি দিয়ে দেবো। তোমরা যদি মনে করো যে চিনি দেবে না তাহলে স্কিপ করে যাবে, তবে এই নিরামিষ রান্নায় একটু চিনি দিলে বা যে কোনো রান্নাতেই একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। সেই জন্য অল্প একটু চিনি দিলাম। তো তোমরা যদি না খাও তাহলে চিনিটা স্কিপ করে যাবে। চিনিটা দিয়ে একটু নেড়ে নেওয়ার পরে গরম জল দিয়ে দেবো।
কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। তোমরা যদি মনে করো একটু ঝোল ঝোল খাবে তবে ঝোল ঝোলও রাখতে পারো, না হলে কষা কষাটা রাখলে খেতে খুব ভালো হবে। আর প্রায় আলু সেদ্ধ হয়ে আসছে, দশ মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। মাঝখানে একবার নেড়ে দিলাম। আর একটু কষা কষা করব, এটা লুচি সঙ্গে খাওয়ার জন্যে করেছি তো, সেই জন্য একটু কষা কষা আর একটু করব। এইবার ধনে পাতা কুচি একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে তরকারিটা তোমরা করে গরম গরম খেয়েও খেতে সত্যিই খুব ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। একদম এইভাবে কষা কষা করবে, ঠিক আছে? মোটামুটি তরকারিটা হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর কে কে এইভাবে ফুলকপি আলুর তরকারি আর লুচি খেতে ভালোবাসো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ফুলকপির তরকারিটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে একটা ডিশে তুলে নিচ্ছি। ফুলকপির তরকারিটা হয়ে গেছে, এবার একটা ডিশে নামিয়ে নিলাম। ওপর থেকে ধনেপাতা দিয়ে সাজিয়ে দিলাম। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে সবার কাছে share করে দিও।
গরম গরম লুচি আর পরোটার সঙ্গে এই তরকারিটা সত্যিই খেতে খুব ভালো লাগবে। আজকে আমি গরম গরম লুচি করেছিলাম, তার সঙ্গে এই তরকারিটা করেছি। পুজোর স্পেশাল নিরামিষ ফুলকপি আলুর তরকারি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।